হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো মধুটিলা ইকোপার্ক। শেরপুর জেলা থেকে 30 কিলোমিটার দূরে নালিতাবাড়ী উপজেলায় পোড়াগাঁও ইউনিয়নে মেঘালয়ের কুলগেসা গারো পাহাড়ে অবস্থিত এই মধুটিলা ইকোপার্ক। কিছুদিন আগেই ঘুরে আসলাম এই সবুজ অরণ্য। তাই আজকের ভিডিওতে মধুটিলা ইকো পার্কের কিছু আংশিক অংশ তুলে ধরার চেষ্টা করব। এই ইকো পার্কের গহীন জঙ্গলে প্রবেশ করার আগেই চোখে পড়বে অনেক রকমের জিনিস দিয়ে তৈরি করা ছোট ছোট স্টলগুলো। স্টলগুলোর সামনে যেতেই দেখি হ্যামেলিয়ানের বাঁশিওয়ালার মতো এক লোক বাঁশি বাজিয়ে কাস্টমার ডাকছেন। স্টলগুলো পার করে একটু সামনে আগালেই চোখে পড়বে সুন্দর একটি মৎস্যকন্যা। পাহাড়ে ঘোরার পাশাপাশি এইখানে কিন্তু রয়েছে বাচ্চাদের জন্য অনেক রকমের রাইড। এই ইকো পার্কটিতে কখনো একা ঘুরতে আসবেন না, সবসময় চেষ্টা করবেন দলবদ্ধ হয়ে তারপরে ঘোরার জন্য, কারণ এইখানে অনেক রকমের বিপদ হয়, অনেক রকমের সমস্যা হয়, যার কারণে সবসময় এখানকার লোকজন বলে দলবদ্ধ হয়ে ঘোরার জন্য। পাহাড়ে ঘেরা এবং জঙ্গলে ঘেরা, উঁচু উঁচু পাহাড় এবং জঙ্গলে ঘেরা, তাই সবসময় নিজেদেরকে সতর্ক হয়েই চলতে হবে। এই পাহাড়টা ছিল ইকো পার্কের সবচেয়ে উঁচু পাহাড়, আর এই পাহাড়ের চূড়াতে উঠলেই দেখতে পারবেন আমাদের পাশের দেশ ইন্ডিয়া। কখনো ইন্ডিয়া যেতে পারবো কিনা জানি না, তবে দূর থেকেই ইন্ডিয়া দেখে নিলাম। তবে লোকজনের কাছে শোনা, এই ইকো পার্কের কিছু পাহাড় দিয়ে নাকি হাতিও চলাচল করে, যদিও সেটা দেখার সৌভাগ্য আমাদের হয়নি।
যেহেতু আমার হাতে খুব সময় অল্প ছিল, তাই সবগুলো পাহাড় আপনাদের দেখাতে পারলাম না, কিছু অংশ আপনাদের দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাতে একদম ভুল করবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।